এক ছোট্ট গ্রামে এক রাজা রাজত্ব করতেন। তার নাম ছিল রাজা রুদ্র। রাজা রুদ্র অনেক ধনী ছিলেন। রাজা প্রায় মিথ্যা কথা বলতো, তাই কেউ তার কথায় বিশ্বাস করত না। একদিন রাজা রুদ্র ঘোষণা করলেন,
শোনো শোনো, আজকে রাতে আমি গ্রামবাসীকে দান দেব। সোনা রূপা সবকিছুই আমি নিজের হাতে দান করব। রাত ৮টায় সবাই রাজবাড়িতে হাজির থেকো।
গ্রামবাসী অবাক হয়ে একে অপরকে দেখছিল। তাদের মধ্যে কেউ কেউ ভাবলো, এবার হয়তো সত্যিই কিছু পাবো। কিন্তু অনেকেই জানতো রাজা রুদ্র মিথ্যা বলতেই থাকে, তাই তারা একটু সন্দেহ করলো। বিষ্ণু বলল,
এবার কি সত্যিই কিছু পাবো, নাকি রাজা রুদ্র আবার নতুন মিথ্যা গল্প শুরু করেছে? মালা বলল,
না, আমি আগেও শুনেছি রাজা রুদ্র মিথ্যা বলে, সে কখনো কিছু দেয় না।
পেটু বলল,
হ্যাঁ, ঠিকই বলেছ। দেখো, আজকে রাজার কথাটা যদি সত্যি হয়ে যায়। এদিকে আকাশে উড়ে বেড়াচ্ছিল ছোট্ট টুনি পাখি। টুনি সব কিছু দেখছিল। সে জানতো যে রাজা মিথ্যা কথা বলছে, তাই সে ভাবলো, আজ তো মজা হবে, আজ তো মজা হবে। আমি যদি সবাইকে বলে দেই তাহলে কি হবে? আরে আমি তো জানি রাজা মিথ্যে বলছে, সে কোনো কিছুই দিবে না।
তারপর টুনি পাখি সরাসরি রাজা রুদ্রের কাছে গেল।
রাজা রুদ্র, আজকে তুমি যে ঘোষণা দিয়েছ, আমি জানি তুমি মিথ্যে বলেছ। আমি জানি তুমি কাউকেই কিছু দিবে না।
হুম হুম, তুমি কি জানো ছোট্ট পাখি, আমি যা বলি তা ঠিকই হবে। আমি কখনো মিথ্যা বলি না। আজ রাতেই সবাই দান পাবে।
তাহলে কি তুমি বলতে চাও পুরো গ্রামের মানুষকে তুমি দান দিবে?
তুমি আমাকে ঠকানোর চেষ্টা করছো না? তুমি যদি কাউকে বলো আমি তাহলে তোমাকে শাস্তি দেব।
শাস্তি দিবে? তুমি যে মিথ্যে বলেছ আমি ঠিক ধরতে পেরেছি। রাজা রুদ্র ক্ষিপ্ত হয়ে উঠল। মনে মনে ভাবলো, এই পাখিটা তো খুব বুদ্ধিমান, আমি যদি কাউকে কিছু না দেই তাহলে কেউ আমাকে বিশ্বাস করবে না। তাই রাজা রুদ্র সিদ্ধান্ত নিল, আমাকে কিছু না কিছু দিতেই হবে।
শোনো, আজ রাতে আমি সোনা ও রূপা দেব, সবাই প্রস্তুত থেকো।
গ্রামবাসীরা সবাই রাজবাড়িতে জমা হতে লাগলো। তবে তারা ভাবছিল রাজা আবারও কোনো মিথ্যে গল্প বলবে।
আরে মালা, শোনো, আমার মনে হচ্ছে রাজা এবার কিছু না কিছু দেবেই।
না রে বিষ্ণু, রাজা কি কখনো দান করতে পারে? এর আগেও তো সব মিথ্যে বলা ছিল। আরে এসব জানি না, তবে রাজা যদি কিছু দেয় তাহলে অনেক ভালো হবে। এদিকে টুনি উড়ে এসে রাজাকে দেখলো। রাজা যখন ঘোষণা করলো, টুনি পাখি আবার চলে আসলো। রাজা রুদ্র, আমি তো জানি তুমি কিছুই দিবে না। রাজা রুদ্র জানতো যে এবার যদি সে মিথ্যা বলে তাহলে গ্রামবাসীরা তাকে আর বিশ্বাস করবে না। তাই সে ভাবলো সে কিছু না কিছু দেবে, হয়তো তার বিপদ।
তোমরা সবাই দেখো, আমি কিছু না কিছু তো দেব, তবে সেটা হবে খুব কম, কিন্তু কিছু তো দেব।
এরপর রাজা রুদ্র কিছু ধান আর স্বর্ণ দিয়ে দিল গ্রামবাসীদের। যদিও সেগুলো ছিল খুব কম, তবুও রাজা বুঝলো সত্যি বললে মানুষরা খুশি থাকে।
বাহ মালা, দেখো, এই তো কিছু হলেও পেয়েছি।
হ্যাঁ বিষ্ণু, রাজা কিছু হলেও দিয়েছে। অবশেষে সে মিথ্যা বলল না। হ্যাঁ, তবে অনেক কমই দিল। দেখে মনে হচ্ছে রাজা এবার সত্যিই কিছু দিয়েছে। এই যে মিথ্যাবাদী রাজা, তুমি তো আসলেই কিছু দান করলে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ টুনি, আজ থেকে আমি আর মিথ্যা কথা বলবো না, সবার কাছে সত্যি বলবো।
ভাবেই রাজা রুদ্র শিখে গেল যে মিথ্যা বলার থেকে সত্যি বলা অনেক ভালো। আর টুনি পাখি তার মেধা এবং সাহসিকতার জন্য সবার কাছে প্রশংসিত হলো। এভাবেই রাজা আর টুনি পাখির মধ্যে এক মজার গল্প তৈরি হলো।